আসসালামু আলাইকুম, শেরপুর এগ্রো ফার্ম এন্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। এই শীতে যারা মুরগি পালতেছেন তারা অনেকে আমাকে বলে থাকেন যে ভাই, ঠান্ডার মেডিসিন দেওয়ার পরেও আমার মুরগিগুলো রাতের বেলা শব্দ করে নাকের ভিতরে এবং সর্দি লেগে থাকে, এটার করণীয় কি? অনেকেই হায়ার অ্যান্টিবায়োটিক ইউজ করেন, তারপরেও মুরগি সুস্থ হয় না। আপনাদের জন্য আজকে আমি একটা ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হচ্ছে একটা গুরুত্বপূর্ণ মেডিসিন যেটা আমরা শীতের ভিতরে ইউজ করে থাকি। বিশেষ করে পুরাতন খামারি যারা আছে তাদের সকলের খামারে এখন পুরো শীতের মৌসুমে এই মেডিসিনটা থাকবে। সেটা হচ্ছে পালমোকেয়ার। অনেকেই চিনেন, আবার অনেকেই চিনেন না। এই মেডিসিনটা যার ঘরে আছে তাদের মুরগি পঞ্চাশ পার্সেন্ট ঠান্ডার হাত থেকে মুক্ত। এই মেডিসিনটা খাওয়ানোর চেয়ে পানিতে যদি স্প্রে করে দিতে পারেন সেটাও সবচেয়ে ভালো কাজ করে। আমি প্রত্যেক দিন দুপুরবেলা হাফ লিটার পানিতে অল্প পরিমাণে পালমোকেয়ার মেডিসিন ইউজ করে ঘরের চারপাশের যে পর্দা সেটা বন্ধ করে দিবেন। বন্ধ করে দেওয়ার পর এটা পুরো ঘরে স্প্রে করবেন। মুরগির উপরও যদি হালকা পড়ে সমস্যা নেই, তবে লক্ষ্য রাখবেন এটা স্প্রে করার পর কমপক্ষে পনেরো বিশ মিনিট যেন ঘরের বাহিরে কোনো প্রকার এই যে একটা সেন্ট আছে, প্রচুর পরিমাণ সেন্ট, এটা যাতে বাহিরে না যায়, এটা মুরগির নাক দিয়ে প্রবেশ করে, সেই দিকটা আপনারা খেয়াল রাখবেন। কারণ পনেরো থেকে বিশ মিনিট রাখার পর পর্দা তুলে দিবেন। প্রত্যেক দিন দুপুরবেলা আপনারা চাইলে এটা স্প্রে করতে পারেন, কারণ এটা স্প্রে করলে আপনার মুরগিকে হায়ার অ্যান্টিবায়োটিক ইউজ করার চেয়েও বেশি মূল্য মূল্যবান একটা মেডিসিন। আমি কিন্তু দেখেন প্রায় চারপাশে পর্দা নামিয়ে দিয়েছি। হালকা ফাঁকা রাখবেন যেদিক দিয়ে আপনার গ্যাসটা বাইর হইতে পারে, আর বাকি সবটুকুই আপনারা বন্ধ করে দিবেন। আপনারা চাইলে প্রত্যেক দিন দুপুরবেলা করে স্প্রে করতে পারেন পুরো ঘর। এটা আপনার মুরগিতে ঠান্ডার জন্য যে পরিমাণ কাজ করবে, আপনি যদি হায়ার অ্যান্টিবায়োটিক ইউজ করেন সে পরিমাণ কাজ করবে না। আপনারা এটা ইউজ করে দেখতে পারেন, অবশ্যই আপনারা রেজাল্ট পাবেন। আমি আপনাদের বলে দিলাম, এটা আমি প্রায় ছয় থেকে সাত বছর ধরে প্রতি শীতের মৌসুমে ইউজ করে থাকি এই পালমোকেয়ার স্প্রেটা। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। সকলকে ধন্যবাদ।